আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আজকে তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি এবং নতুন বছরের শুভকামনা জানিয়ে আমি তোমাদের সামনে একটি সিম্পল ডিজাইনের cake dacoration করে দেখাবো এবং কেকটি কীভাবে বানিয়েছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে আমার এই ভিডিওর সাথেই থেকো বন্ধুরা। তাহলে চলো কেকটি বানানো শুরু করি। প্রথমে আমি শুকনো উপকরণটি চেলে নেব, সেজন্য একটি আমি শুকনো বোল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে একটি চালনি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে হাফ কাপ প্লাস 1/4 কাপ ময়দা অ্যাড করে দেব। বন্ধুরা, কেক বানাতে হলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ময়দাটা ব্যবহার করার জন্য, কারণ আটা দিয়ে কেক বানালে কেকটা বেশি সফট এবং ভালো হয় না। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হাফ চামচ করে দুইবার করে বেকিং পাউডার দিয়ে আমি এটাতে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে চিনিটা অ্যাড করব সেই চিনিটাকে আমি চেলে নেব। আমি চিনিটা মিক্সিংয়ে গুঁড়ো করে নিয়েছি। আমি যতটা পরিমাণ ময়দা অ্যাড করেছি ঠিক ততটা পরিমাণই চিনি অ্যাড করে দেব, হাফ কাপ প্লাস 1/4। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এ পর্যায়ে আমি একটি বলের মধ্যে 3টে ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি এবং এটিকে একটি হ্যান্ড উইচের সাহায্যে ডিমের ফোম করে নেব। এভাবে অনবরত নেড়ে ডিমের ফোম তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড ইলেকট্রিক বিটারের সাহায্যেও ডিমের ফোমটা তৈরি করে নিতে পারেন। আমি আজকে হ্যান্ড which দিয়ে আপনাদের ফোম করে দেখিয়ে দিচ্ছি। 2 মিনিট মতো ফোম করার পরে দেখুন এই পর্যায়ে এসেছে। আরও 2 মিনিট করতে হবে, টোটালি 4 মিনিট মতো করলে প্রায় এ পর্যায়ে ফোমটা এরকম হবে। দেখেন, ওভারবিট করা যাবে না, ওভারবিট করলে আসলে কেকটা চুপসে যাবে, কেকটা ভালো হবে না। এখন আমি এর মধ্যে যে চিনি গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনি আমি 3 ধাপে অ্যাড করে দেব। এভাবে আস্তে আস্তে চিনি অ্যাড করতে হবে এবং ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে। এর মধ্যে আমি এখন 2 টেবিল চামচ দুইবার করে 1 টেবিল চামচ করে তেল অ্যাড করে দেব। আপনারা চাইলে তেল নাও অ্যাড করতে পারেন। আসলে তেলটা অ্যাড না করলে কেকটা খুব ড্রাই মনে হয়, সেজন্য আমি একটু 2 টেবিল চামচ তেল অ্যাড করে দেব দুইবারে।
এখন আমি পুরো চিনিটাই দিয়ে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দেবো। এ পর্যায়ে আমি ডিমের 3টা কুসুম অ্যাড করে দিচ্ছি। এখন ডিমের গন্ধ যেন না হয় সেজন্য আমি এর মধ্যে হাফ চামচ হাফ চামচ করে টোটাল 1 চামচ ভ্যানিলা এসেন্স যোগ করে দিচ্ছি। আপনারা এই পর্যায়ে ভ্যানিলা পাউডারও যোগ করতে পারেন। এখন আলতো হাতে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো অ্যাড করে নেব। ময়দা আর বেকিং পাউডারের যে শুকনো উপকরণটা আমি চেলে রেখেছিলাম সেটার এক ভাগ আমি দিয়ে আলতোভাবে এটাকে নেড়ে দিচ্ছি এবং 1 চামচ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিলাম। আলতো হাতে এটাকে অ্যাড করতে হবে যাতে ডিমের ফোম নষ্ট না হয়ে যায়। এবং দ্বিতীয় ধাপেও আমি ময়দাটা অ্যাড করার পরে 1 চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখন বাকি যে ময়দা এবং দুধ ছিল সেটুকু আমি দিয়ে দিলাম। আমি টোটালি তিনবারে 3 চামচ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। কেকের ব্যাটারটা দেখুন রেডি। কেকের ব্যাটারের ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। এখন আমি একটা 7 ইঞ্চি সাইজের মোল্ড নিয়ে নিয়েছি এবং একটি লেখালেখির কাগজ দিয়ে নিচে তেল ব্রাশ করে দিয়েছিলাম এবং এর মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। উপর থেকে এভাবে ঢেলে দিতে হবে যাতে ভিতরে কোনো বাবলস ক্রিয়েট না হয়। এটাকে আমি ভালো মতো ট্যাপ করে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দেওয়া হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে 10 মিনিট ফ্রি হিট করে জাল করে নিয়েছি। এর মধ্যে আমি কেকের ব্যাটারটা বসিয়ে দিচ্ছি। ঢাকনাটা অবশ্যই একটা কাগজ অথবা কোনো কিছু দিয়ে আটকে দেবেন ছিদ্রটা, যাতে বাতাস বাইরে বেরোতে না পারে। এখন 45 মিনিট পর ফিরে এসেছি। আমার কেকটা হয়ে গেছে, দেখুন কতটা সফট এবং নরম হয়েছে কেকটা।
চারদিকে কালারটা অনেক সুন্দর হয়েছে। এটাকে আমি এখন মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। মোল্ড আউট করে নিয়েছি। এখন এটা কেকটাকে আমি ঠান্ডা করে স্লাইস করে কেটে আপনাদের ডেকোরেশন করে দেখিয়ে দেব।
বন্ধুরা, আমার চ্যানেলটিকে যদি নতুন দেখে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশের বেল বাটনে ক্লিক করে রেখো আমার পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।
আমি একটা বোর্ডের উপর এক প্রথম স্লাইস কেকটা নিয়ে একটু সুগার সিরাপ বানিয়েছি 2-3 চামচ চিনি দিয়ে একটু পানির মধ্যে, সেটা দিয়ে আমি ক্রিম দিয়ে একটা লেয়ার করে নিয়েছি। দেখুন প্রথম লেয়ার হয়ে গেছে। এরপর আমি আর একটা কেকের পিস বসিয়ে দিলাম এবং উপর দিয়ে আমি সুগার সিরাপ অ্যাড করে দিলাম। সুগার সিরাপ দেওয়ার অর্থ হচ্ছে কেকের উপরের যে গুঁড়ি গুঁড়ি দানা এগুলো যেন ক্রিমের মধ্যে ক্রিয়েট না হয়, সেজন্যই হচ্ছে সুগার। পুরো কেকটাকে আমার ক্রিম দিয়ে কাভার করে নিতে হবে। আমি ক্রিম দিয়ে কেকটাকে ভালো মতো কাভার করে নিচ্ছি। এখন কেকের ফিনিশিংটা ভালো করার জন্য আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ঢুকিয়ে নিয়েছি এবং একটি প্লেন নজেলের সাহায্যে চারদিক থেকে ক্রিম দিয়ে দিচ্ছি। এখন একটি স্ক্রাবারের সাহায্যে কেকটাকে ভালো করে ফিনিশিং দিয়ে দিতে হবে। আমি চারদিকে চারটা কাগজ দিয়েছিলাম পেপার, সে পেপারটাকে সরিয়ে নিচ্ছি। এখন আমি একটি চিকন নজলের সাহায্যে নিচে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা আমার পিঙ্ক কালার হয়েছে, আমি হালকা একটু লাল রং অ্যাড করেছি। হালকা করে লাল রং দিলে সাদা কালারের ভিতর
কালারটা একটু গোলাপি গোলাপি ভাব আসে। আর হচ্ছে যদি বেশি কালার অ্যাড করেন তাহলে কিন্তু টকটকে লাল দেখা যাবে। অত বেশি লাল করিনি, হালকা সামান্য পরিমাণে একটু অ্যাড করেছিলাম, সেজন্য আমার কালারটা এরকম হয়েছে। এখন উপরের সাইডটা আমি হালকা ঘুরিয়ে ঠিক একটু গোলাপের ফুল শেপের মতো এঁকে দিচ্ছি। যেহেতু কেকটা কোনো অর্ডারের কেক নয়, আমি বাড়িতেই আমার বাচ্চাদের খাওয়ার জন্য বানিয়েছিলাম, সেহেতু কোনো গর্জিয়াস কোনো ভারী ডেকোরেশন করিনি। ডেকোরেশনটা আমি হালকার উপর রেখেছি। এখন আমি এর উপর দিয়ে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি, যাতে দেখতে একটু সুন্দর লাগে। উপরের গোলাপের উপর দিয়ে এবং সাইড দিয়ে আমি সুগার বলগুলো অ্যাড করে দিয়েছি এবং একটু ডার্ক চকলেটের সাহায্যে আমি শুভ নববর্ষ লিখে দিয়েছি 1432। দেখুন মাশাআল্লাহ, কেকটা দেখতে ভালোই সুন্দর লাগছে। আপনারা খুব সহজেই এভাবে বাসায় কেক তৈরি করে ফেলতে পারবেন। তাহলে আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন এবং সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।